বনফুলের শ্রেষ্ঠ গল্প দিবা দ্বীপপ্রহরে এক ভিড় জমিয়া গিয়াছিল দারুণ দ্বীপ খর রৌদ্র চতুর্দিকে অগ্নি বর্ষণ করিতেছিল সাধারণত এ সময়ে লোকে ঘরের বাহির হয় না আজ কিন্তু একটা অসাধারণ ঘটনা ঘটিয়াছিল তাই এত লোকের ভিড় আজ সকালে হারু ঘোষের পুত্রকে দংশন করিয়া যে সাপটা নিকটস্থ ইটের গাদার ভিতর আত্মগোপন করিয়াছিল সেটা মারা না পড়িলেও ধরা পড়িয়াছে বিশুবাগদি সাবধানীর সরাইয়া সাপের লেজের দিকটা শুধু যে দেখিতে পাইয়াছে তাহা নয় বল্লম দিয়া সাপটাকে টানিয়া বাহির করিয়াছে বিদ্ধ প্রকাণ্ড বিষধর ভয়াবহ ফনা তুলিয়া তর্জন গর্জন করিতেছে দেখিবার মতো দৃশ্য বটে গ্রামের সমস্ত লোক সব হয় বিস্ময়ে দেখিতেছে সিদ্ধ মনস্কাম বিশুবাদ দি জাহির করিতেছে যে এমন মোটা এমন লম্বা এমন ফনা ও গর্জন বিশিষ্ট গক্ষুর সর্প সে আর কখনো দেখে নাই সত্যই সর্পটি ভয়ঙ্কর দুই একটু দূরে একটি বৃক্ষতলে বসিয়া জনৈক ব্যক্তি খানিকটা ছাতু খাইতেছিলেন ভিড়ে যোগদান করেন নাই লোকটির চেহারা অদ্ভুত খোঁচা খোঁচা গোফ দাঁড়ি তৈলবিহীন রুক্ষ চুল আর নয়ন পরিধানে একটা ময়লা হাফ প্যান্ট এবং একটা ময়লা গোছের ফতুয়া খোঁচা খোঁচা গোফ দাঁড়িতে ছাতু লাগিয়া চেহারাটা আরো দৃষ্টিকটু হইয়াছে নিতান্ত নিরুৎসুকভাবে আপন মনে সে ভোজন করিতেছিল এমন সময় ভীরের ভিতর হইতে একটি কলরব উঠিল কলরবে আকৃষ্ট হইয়া জনতার দিকে সে কিছুক্ষণ ভ্রূ কুঞ্চিত করিয়া চাহিয়া রহিল ইহার পর কি মনে করিয়া একটু হাসিল এবং অবশেষে উঠিয়া ভীরের দিকে অগ্রসর হইল ভাবখানা ব্যাপারটা কি দেখাই যাক না ভিড়ের নিকটে গিয়া একজন লোককে প্রশ্ন করিল এখানে এত ভিড় কিসের গোখর সাপটা ধরা পড়েছে কোন গোখ্র সাপটা যে গোখর সাপটা আজ সকালে ন্যাপলা কে কামড়েছিল ন্যাপলাকে হারু ঘোষের মেজ ছেলে তাই নাকি বেঁচে আছে এখনো বেঁচে আছে এখনো ডাক্তার বাবু এসে তিন চারটে বাঁধন দিয়ে কেটে কুটে কি সব ওষুধপত্র লাগিয়ে দিয়েছেন অবস্থা কিন্তু খারাপ ডাক্তারিতে কিচ্ছু হবে না হবে না বলিয়া আগন্তুক সহাসে দক্ষিণ হস্তের বৃদ্ধাঙ্গুলিটি উন্নত করিয়া আন্দোলিত করিতে লাগিলেন ভিড়ের লোকটি বলিল না হলেই বাবু পায় কি বিস্ফারিত নয়নে কিছুক্ষণ চাহিয়া আগন্তুক বলিল উপায় কি আলবত উপায় আছে মন্তর ঝাড়বো আর উঠে বসবে চালা নাকি নাকি কই দেখি সাপটা কোথায় ডাক আপনাকে তিন দেখিতে দেখিতে জনতা সাপ ছাড়িয়া আগন্তুককে লইয়া পড়িল দ্রুত বেগে রটিয়া গেল একজন মস্ত গুণী ওছা আসিয়াছেন হারু ঘোষকে খবর দিতে লোক ছুটিল এবং খবর পাইবা মাত্র তিনি সর্বাহত পুত্রটিকে লইয়া ব্যস্তভাবে ঘটনাস্থলে আসিয়া পৌঁছিলেন বিশাল জনতা রুদ্ধশ্বাসে আগন্তুকের কার্যকলাপ দেখিতে লাগিল আগন্তুক বলিল পায়ের বাঁধন খুলে দাও তৎক্ষণাৎ পায়ের বাঁধন খুলিয়া দেওয়া হইল এইবার সাপটাকে ছেড়ে দাও বিশুবাগদি বলিল ছেড়ে দিলে ফের যদি ছুটে গিয়ে কামড়ায় কাউকে কামড়াবে আচ্ছা আমি ধরছি খুলে নাও তুমি বললাম কামড়াবে চালা নাকি নির্ভয়ে আগাইয়া গিয়া আগন্তুক সাপটাকে ধরিল ধরি মাত্র সাপটি গর্জনে তাহার ডান হাতে একটা ছোবল বসাইয়া দিল ইহাতে বিন্দু মাত্র বিচলিত না হইয়া আগন্তু বাম হাতে সাপটাকে ধরিয়া গর্জন করিয়া উঠিল খুলে নাও বল্লম একটু ইতস্তত করিয়া বিশুবাগদি অবশেষে বল্লমটা খুলিয়াই লইল সাপটা আগন্তুকের বাম হাতে দংশন করিল এবং বহু পাকে সমস্ত হাতখানা বেষ্টন করিয়া ধরিল আগন্তুকের সমস্ত মুখে অদ্ভুত হাসি ছাতু মাখা খোঁচা খোঁচা গোফদারি ভেদ করিয়া বিকট একটা অট্ট হাস্য চতুর দিকে কাঁপাইয়া ধরিল রাগ করছো কেন চাঁদ দাও চুমু দাও একটা আমাকে বিষধর তাহারে অনুরোধ রক্ষা করিল তৎক্ষণাৎ গণ্ড দেশে একটা করাল অঙ্কিত করিয়া চুম্বন দিল চার সন্ধ্যার আর বেশি বিলম্ব নাই উত্তেজিত জনতা কলরব করিতেছে হারু ঘোষের মেজ ছেলে এবং আগন্তুক উভয়েরই মৃতদেহ পাশাপাশি পড়িয়া রহিয়াছে সাপটা নাই দারোগা আসিয়া প্রবেশ করিলেন তিনি আসিয়া একটু ঝুঁকিয়া আগন্তুকের মুখটা ভালো করিয়া অনেকক্ষণ নিরীক্ষণ করিলেন তাহার পর বলিলেন একেই তো আমরা খুঁজছি সৌকার তো হারু ঘোষ বলিলেন এ বলুন তো এ একটা পাগল পাগলা গারত থেকে পালিয়ে এসেছে একে ধরার জন্য চারিদিকে ফোঁটো পাঠিয়ে হুলিয়া করা হয়েছে দাঁড়াইয়াছিল কণ্ঠে সে বলিয়া উঠিল পাগল নয় কে সব বাইকে ধরে পাগলা গারোতে পড়ুন আপনি হুজুর ছি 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 কি কাণ্ড অন্ধকার ঘনীভূত হইতে জনতা ক্রমশ ছত্রভঙ্গ হইয়া পড়িল